মনসা খারাপ সেন্টার না মনসার পূজা এই স্থান তলাগর করেন যার জন্য যার জন্য আর বেটারা মরতে শুরু হলো মরতে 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 একটা বেটা থাকলো বেটাটার নাম হলো লক্ষিন্দর বিয়ে দেওয়া হলো একটি মেয়ের সঙ্গে নাম হলো বেহুলা এই লক্ষিন্দর সঙ্গে বেহুলার বিয়ে হলো সনকার বক্তব্য চান্তাগরকে বলছে দেখেন আপনি আমার স্বামী আমি আপনার স্ত্রী আপনি তো দেখছেন আমার সব ব্যাটা কইটা মরেই গেল আর একটাই বেটা লোক বেঁচে আছে আপনি কোন কৌশলে মনসার পুজোটা দেন নাহলে এই বেটাটা আমার বাঁচবে না মনসার পুজো দেন নাহলে এটা বাঁচবে না সেই দিন গৌরব করে চান সদাগর বলেছিল তুই একজন মহিলা মানুষকে বুঝিস আমি বেটা ছেলে আমি মাস্টার আমি রাজা আজকে রাত্রিতে আমার বেটা বউ যে ঘরে থাকবে সেই ঘরটা পাকা ঘর নয় মাটির ঘর নয় কি ঘরে রহিবে পুত্র লোক রবে জাগি গড়িয়েছিল লোহার ঘর কাল রাত্রি লাগি সে ঘরে রহিবে পত্র লোক জাগি প্রহরে প্রহরে দেবে প্রহরি পাহারা পশিবে কি শব্দ কে থাকিতে তাহারা লোহার ঘর তৈরি করেছি ওই ঘরে থাকবে চিত্র বিদ্র নাই এই লোহার ঘর যে মিস্ত্রি তৈরি করেছিল সেই মিস্ত্রির নাম হলো বিশ্বকর্মা সেই যুগ থেকে সেই কাল থেকে ওই লোহার পূজা হয় কিন্তু পুজোটার নামকরণ করা হলো বিশ্বকর্মা অ্যাকচুয়ালি এটা লোহার পূজা নয় ওই মিস্ত্রির পূজা মিস্ত্রির পূজা বড় আফসোস লাগে কোন মুসলমান যদি লোহা লাক্করের দোকান দিয়েছে তো তো ওরা পূজা করছে আমি মুনাজাত করব ফাতিহা করব এরকম আছে না না এলাকায় নাই বোধহয় ডাক্তার আছে ডাক্তার আছে তো বিশ্বকর্মা পূজার দিন ট্রাক্টর ধুয়ে মুছে পরিষ্কার করছে ওই বিশ্বকর্মার দিনে যেই দিন হিন্দু ভাইরা লুহা করে পূজা করে সেই দিন আপনার পূজা তো করা চলবে না চলবে না ওইটাকে ফলো করে উদ্দেশ্য করে আপনার যদি ধান ভাঙা মিল থাকে আপনার সরিষাকে পিষে তেল বাহির করার মিল থাকে অথবা হার্ডওয়্যারের দোকান থাকে কিংবা ডাক্তার থাকে অথবা আপনার টাটা সমূহ থাকে সেই জিটাকে ফলো করে ওই দিনে পুজো তো পুজো কুরআন শরীফের আয়াত পড়ে ফাতিহা পর্যন্ত করা চলবে ফাতিহা পর্যন্ত চলবে কেন জানেন আপনার নিয়তটাই খারাপ নিয়তটা নোংরা আল্লাহর পাইগাম্বার আকা মুস্তাফা বলেন ইননামাল আমালু বিননিয়াত প্রতিটি কর্মের বিনিময় নির্ভর করে তার নিয়তের উপর নিয়তের উপর নিয়তের উপর যেইসি কারণে কইসি ধরনি আপনার নিয়ত যেমন ফল তেমন আমি শেষ কথা লাস্ট কথা আপনাদেরকে শুনিয়ে বক্তব্যের সমাপ্তি বা আপনার ঘোষণা করব বলে ইচ্ছা পোষণ করেছি তার আগে উঁচু আওয়াজ একবার

তো আওয়াজ যেমন হবে হত্যা শুধু বাক্যগুলো একটু কম্পেয়ার করবেন বাক্যগুলোর একটু ধ্যান দিবেন আর এই গজল জি বা নাতে রসুল এটা শ্রবণ করবেন আর একবার বলুন ইয়া রাসূলুল্লাহ সাজিয়া জগত গুরু মা আমিনর ঘরেতে কে दी कोन खोदाई खोदाई दंदे बंदम खो रे मे प खो रे मरो रे

তারপরেও তুমি বলছো আমার অজু ভাঙে না কেন অজু করি না তার লাগে ভাঙে না ঠিকই বলছো যে অজু করবে না তার ভাঙার কোন প্রশ্ন থাকবে না তো করেই না আপনাদের হিসাব জানা আছে না কেউ যাচাই করি তারাবির নামাজ করে কাজ করেছেন এবার হয়তো কেউ বলবে নামাজই পড়ি না তো করে কাজ কি বলবো করে কাজ কি বলবো

আজকেও পারে না কিয়ামত হয়ে যাবে দলিল দিতে পারবে না তবে দ্বিতীয় খলিফা হযরতে উমারে ফারুক প্রথম খলিফা হযরতে আবু বকর সিদ্দিক তৃতীয় খলিফা হযরতে উসমান গনী রাদিয়াল্লাহু তাআলা আন ইনারা 20 রাকাত তারাবির নামাজ পড়েছে জামাতের শহীদ জামাতের শহীদ

জোহরের সময় ফরজ নামাজ কয় রেখা তারা দুই হাজার কত আসরের সময় ফরজ নামাজ কয় রেখা ছয় চারে দশ মগরিবের সময় ফরজ নামাজ কত হলো তেরো এসার সময় ফরজ নামাজ চার তেরো আর চারে সতেরো এসার টাইমে ফরজ নামাজের পর তিন রাকাত ওয়াজিব নামাজ ফরজের পরের স্থান হচ্ছে ওয়াজিবে এই ওয়াজিব রাকাতের সংখ্যা কত 17 আর 3 কত 20 চ্যালেঞ্জ করেন সকাল থেকে সন্ধ্যা মানে রাত্রি পর্যন্ত এই যে 12 ঘন্টার মধ্যে বা 24 ঘন্টার মধ্যে যে নামাজ পড়ছো ফরজ এবং ওয়াজিব মিলিয়ে রাকাত সংখ্যা 20 20তেই ছকলো আরও একটা ধাপ চলে ফজরের সময় সুন্নত নামাজ কয় রেখাত জোহরের সময় সুন্নত নামাজ কয় রেখাত কত ছয় আর দুই কত হলো আট মগরিবের সময় সুন্নত নামাজ কয় রেখাত তাহলে কত হলো আট আর দুই দশ এশার আপনার এশার সময় সুন্নত নামাজ কয় রেখাত দুই রেখাত খরচ নামাজের পরে দুই রেখা তাহলে কত হলো টোটাল বারো হলো বারো রেখা সোমনাথ নামাজ নোট করবেন বারো রেখা সোমনাথ নামাজ পাঁচ ওয়াক্তের নামাজে এই 12 রাকাত সুন্নাত নামাজকে সুন্নতে মুআক্কাদা বলে সুন্নতে মুআক্কাদা বলে আরেকটা সুন্নাতের ভাগ আছে যেটাকে সুন্নতে গায়র মুআক্কাদা বলে নফলের পর্যায়ে সেই সুন্নাতটি বলছে আসুরের টাইমে ফরজ নামাজের আগে যদি টাইম পাও তাহলে 4 রাকাত সুন্নাত পড়ো তাহলে আসরের টাইমে চার রাকাত পূর্বে ছিল 12 তাহলে 4 আর 12 কত হলো 16 রাকাত হলো এসহর টাইমে ফরজ নামাজের জামাত শুরু হওয়ার আগে যদি তোমার হাতে টাইম থাকে গায়র মুয়াক্কাদা সুন্নাত নামাজ চার রাকাত পড়ো তাহলে ছিল 16 এলো 4 20 হলো ফরজ এবং অজীব মিলিয়ে ঘাট করছে কুড়ি সুন্নাতে মক্কাদার গায়ের মক্কাদা দুটোকে যোগ করে ঠিক একই ঘাটে পুজছে ওই ঘাটটার নাম হলো কুড়ি এই কারণেই রমজান মাসে তারাবির নামাজের সংখ্যাও হলো কুড়ি এ বাবাজিরা মা এবং বোনেরা আল্লাহর নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে কোরআন অবতীর্ণ হয়েছে সেই কোরআন শরীফের মধ্যে আল্লাহ ঘোষণা করেন ফাসআলু আহলা যিকরে ইন কুনতুম লা তাআলামুন ইন কুনতুম লা তোমরা আলিমদেরকে জিজ্ঞাসা করো যদি তোমার ভিতরে বিদ্যা না থাকে আলিমদেরকে জিজ্ঞাসা করতে বললেন কে বলেন কে আলেমদের কাছ থেকে জিজ্ঞাসা করতে বললেন কে আল্লাহ আল্লাহ বললেন আলু তোমরা জিজ্ঞাসা করো আহনা যিকরে আলেমদেরকে ইন কুনতুম লা তাআলমুন যদি তোমার ভিতরে ইলিম না থাকে যদি তোমার ভিতরে জ্ঞান না থাকে তাহলে আলেমের इज्जत আল্লাহর পবিত্র কোরআন দ্বারা প্রমাণিত হয়েছে না হয়নি আমি একটু আগে বুঝাচ্ছিলাম তিন বিঘা জমি ওই জমির মালিক যদি কেউ মরে যায় তাহলে সেই জমির মালিক মরার পর উত্তরাধিকারী বা ওয়ারিস হবে ব্যাটা বেটি স্ত্রী বাপ মা এরা তার ওয়ারিস হবে আমার নবী আকা মুস্তাফা আফাত করেছেন ইন্তেকাল করেছেন জমি রেখে যাননি বাড়ি রেখে যাননি সোনা দানা রেখে যাননি কি রেখে গিয়েছেন নবী নিজের ইলিম রেখে গেছেন বিদ্যা রেখে গিয়েছেন শিক্ষা রেখে গিয়েছেন আমার নবীর রেখে যাওয়া যে ইলিম আমার নবীর রেখে যাওয়া যে বিদ্যা আমার নবীর রেখে

আচ্ছা রাজার ব্যাটার সম্মান আপনারা করেন না করেন না করেন না করেন না পীর সাহেবের ব্যাটার সম্মান করেন না করেন না ডাক্তারের ব্যাটা যদি হয় তার একটু একটু শ্রদ্ধা করতে হয় না হয় না তাহলে নবীর যে ওয়ারিস নবীর যারা ওয়ারিস আলিম দ্বীন ওলামায়ে কেরাম সুন্নি সহিহুল আকীদার ওলামা তাহাদের ইজ্জত বা শ্রদ্ধা করতে হবে না হবে না রাজার বেটাকে গাল দিলে রাজা দুঃখ পাবে পীর সাহেবের বেটাকে সমালোচনা করলে পীর সাহেব কষ্ট পাবে আলেম ওলামাকে গাল দিলে খারাপ ভাষায় কথা বললে আমার নবী মুস্তাফা কষ্ট পাবে খবরদার সাবধান সচেতন সজাগ হয়ে যান হাদিস পাকের মধ্যে লেখা আছে মউতুল আলিমে মউতুল আলম একজন আলিমের মরে যাওয়া তার মানে একটা পৃথিবীর মরে যাওয়া সুবহানাল্লাহ কেন জানেন এক হাজার যদি রুগী মরে এক হাজার যদি রুগী মরে যায় তাহলে অন্য রুগীর কোনো ক্ষতি হবে না

মরে যাওয়া ইন্তেকাল করা তার মানে সমাজ আপনার বিদ্যা থেকে পিছিয়ে যাওয়া ইলিম থেকে পিছিয়ে যাওয়া সমাজেরও মরে যাওয়া সেহ তো বাবাজিরা তালেবুল ইলিমদের শ্রদ্ধা আপনাদের জন্য জরুরি আলেমদের শ্রদ্ধা আপনাদের জন্য জরুরি ওলামায়ে কেরামদের শ্রদ্ধা আপনাদের জন্য জরুরি আউলিয়ায়ে কেরামদের পীর ও মুর্শিদের শ্রদ্ধা আপনাদের জন্য জরুরি আপনাকে শ্রদ্ধা করতে হবে আপনাকে সম্মান দিতে হবে আমাদের নবী সেই শিক্ষা দিয়েছেন ওই নবী কি শিক্ষা দিলেন নোট করো মানুষ হয়ে মানুষ কিনে দাস করে রাখে জানের ভয়ে দাস তারে প্রভু বলে ডাক

दादा पनक रे बेटी किंद अलाह क्य तो एस रे निर्दोष में त रे निर्दोष में त रे भ করুন সমান আল্লাহ লাস্ট কথা ফিনিশিং কথা শেষ কথা আমি জিন্দানা মরা এনি জিন্দানা মরা যেদিনই তার জানাজ আপনার গোসল দেওয়া হবে কাফনের কাপড় পরিয়ে দেওয়া হবে জানাজার নামাজ পড়ে কবরে দাফন করা হবে আমার যেদিন জানাজার নামাজ হবে কাফন হবে কবরে দাফন করবে এলাকার লোক বলবে না বলবে না মাওলানা মুয়াজ্জম সাহেব মারা গিয়েছে কাসেম সাহেব মারা গিয়েছে বলছে না বলে না তাহলে আমার হাত চলছে ঘর ফেরে চলাফেরা করছি সমাজ বলছে আপনারাও বলছেন বিবেক বলছে আমি জিন্দা যেই দিন আমার দেহ থেকে রুহ বেরিয়ে যাবে সেই দিনই আমি মরা এটাই দুনিয়ার লোক জানি আমরা কিন্তু একটা অন্য জায়গা আপনাকে নিয়ে যাচ্ছি একটা লোকের নাম হলো আবু জাহল কি নাম বললাম আবু জেহালের আসল নাম হলো আবাল হাকাম জ্ঞানের পিতা বুদ্ধিমানের বাপ কিন্তু নবীর দেওয়া টাইটেল হলো আবাল আবুল আবু জেহাল আবা জেহাল মূর্খের পিতা সেই আবু জেহাল চলাফেরা করছে খাওয়া দাওয়া করছে হাত ঠিক আছে চোখ ঠিক আছে নাক ঠিক আছে কান ঠিক আছে কথা বলছে দেখতে পাচ্ছে শুনতে পাচ্ছে হাঁটা লড়া করতে পারছে সব করছে কিন্তু তারপরে ওই মুহূর্তে নবী মুস্তাফার নিকটে জিব্রিল ফরিস্তা এসে বলছেন ইয়া রাসূল আল্লাহ আবু জাহল মুর্দা আবু জাহল মরা চলাফেরা করছে খাওয়া দাওয়া সব করছে কিন্তু জিব্রিল ফরিস্তা এসে নবীকে বলছে ইয়া রাসূল আল্লাহ আবু জাহল মরা এই জায়গাটা হলো একটা আরেকটা জায়গায় চলে

এজিদ বাহিনীর ঘোড়া তার দেহের উপরে চালিয়ে শরীরের মাংসগুলো টুকরো টুকরো হয়ে কারবালার ধরতে দিয়ে ছিটিয়ে পড়ে আসে তারপরে কোরআন বলছে ইমামে হোসেন জিন্দা বুঝতে পারলেন না কোরআন বলছে ইমামে হোসেন জিন্দা আবু জেহালকে জিজ্ঞাসা করেন এ আবু জেহল থেকে খাচ্ছ চলছো বলছো চলাফেরা করছো তারপরেও তোমাকে জিবরিল মোরা কেন বলল তো আবু জেহাল বলবে আমি জিন্দা হলেও নবী মোহাম্মদের সঙ্গে আমার দুশ্মানি আছে শত্রুতা আছে তার কারণে কেউ বলেছে আদালতে মুস্তাফা মুঝে মুছে চিনে নেই দিয়া আর ইমাম হোসেনকে যদি শ্রদ্ধা তো ইমাম হোসেন বলবে মোহাম্মদে মুস্তাফা নে মারনে নেই দিয়া